আমাদের হচ্ছে বোতল এত জল ভর্তি নিতে পারছি না, জল খেয়ে শেষ করছি, একটা রিলস বানাবো বলে।
মানে আমি তোর এই ফোনেই নেবো। চালা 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 চালা।
তুমি পরের গাছে ঢিল মারিসো, দেখলে মারবে কিন্তু বলে দিলাম। Hello, welcome back to my channel. আমি কৌশিক সরকার আর তোমরা দেখছো Kaushik Sarkar official. তো আজকে আমরা যাচ্ছি একটা আউটডোর শ্যুট করতে, একটা ডান্স ভিডিও শ্যুট, সুন্দর রবীন্দ্রসঙ্গীতের ওপর একটা ডান্স ভিডিও শ্যুট হবে আজকে। তো কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি আর সেখানে কি কি করব সমস্ত কিছু জানতে হলে আজকে vlogটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আজকের vlogটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি হচ্ছে একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো সবাই মিলে আগে বেরোই, তারপর বাকি ভিডিওটা কন্টিনিউ করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমি, সুমন, রাহিল আমরা তিনজনেই চলে এসেছি স্টেশনে, কারণ আজকে আমরা যাব হচ্ছে ঢাকুরিয়া। আর দেখতেই পাচ্ছ স্টেশনে সকাল সকাল লোক ভর্তি। আর আমরা এই ভিডিওটা শ্যুট করতে গেছিলাম শীতকালে, সেই জন্য সবাই হচ্ছে জ্যাকেট পরে আছে। আর এখানে অরুণিমাও মোটামুটি রেডি হয়ে চলে এসেছে। আর কথা বলতে বলতে আমরা চলে এলাম ঢাকুরিয়া। আর এখান থেকে যাব হচ্ছে আমরা ঢাকুরিয়া লেকে, কারণ ওখানেই আজকের আমরা পুরো ভিডিওটা শ্যুট করব।
Few moments later.
তো সকাল সকাল আমরা চলে এসেছি হচ্ছে ঢাকুরিয়া লেকে। এখানেই হচ্ছে আজকের আমরা ডান্স ভিডিওটা শ্যুট করব। আর এই যে সবাই মোটামুটি চলে এসেছে। অরুণিমা ওখানে মেকআপ করছে, কারণ ও বাড়ি থেকে মেকআপ করে আসেনি, এখানে এসে মেকআপ করছে। বাড়ি থেকে এমনি শাড়ি টাড়ি পরে এসছে। আর আমার তো তেমন মেকআপ করার তেমন প্রয়োজন নেই, তো সেই জন্য আমি আপাতত vlog বানাচ্ছি। আর ভাবছি ওর মেকআপ করতে করতে একটা ডান্স, ছোট্ট ডান্স একটা ভিডিও করে নেবো, মানে এক মিনিটে একটা ভিডিও করে নেবো। আমার খুব একটা টাইম লাগবে না, তো সময় আছে, সময়টাকে কাজে লাগাবো ভাবছি। তো দেখি প্ল্যান করছি, যদি আর একটা ভিডিও করা যায় তো অবশ্যই করব। আর তোমরা ততক্ষণ হচ্ছে এই লেকের কিছু কিছু ভিউ ছোট্ট করে স্লো মোশনে দেখে নাও। আর ততক্ষণ আমি প্ল্যান করে নিই নতুন গানটা, যেটা আমি এক মিনিটের একটা ভিডিও করব বলেছি, তো ওটা প্ল্যান করে নিচ্ছি। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো সকাল সকাল এখানে এসে মোটামুটি নিজেকে একটু ফ্রেশ লাগছে, কারণ চারিদিকে এত সবুজ, এত সুন্দর হাওয়া, এত সুন্দর পরিবেশ, তো এখানে এসে খুবই ভালো লাগছে। লেকে না সকালবেলা হচ্ছে লেকের যে ইয়ে জলটা আছে, পুকুরটা আছে, লেকের মধ্যে এখন প্রচুর মাছ ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছি। জানি না ক্যামেরাতে দেখা যাবে কি না। আর অনেক বড় বড় মাছ আছে এখানে, যদি আসে কাছাকাছি তো দেখানোর চেষ্টা করব। তো ওখানে অরুণিমা এখনও রেডি হচ্ছে, মানে চুল টুল সেট করছে, তারপর মেকআপ টেকআপও করবে। তো তারপর হচ্ছে আমরা ভিডিও শ্যুট করব। এখনও মোটামুটি একটু টাইম লাগবে ওর, কিছু করার নেই। ততক্ষণ আমি আমার ভিডিওটা বরং শ্যুট করে নিই। এই যে বন্ধুগণ, অরুণিমার এখন টাইম লাগবে, ততক্ষণ আমি আমার একটা ভিডিও করে নেব। তাড়াতাড়ি ওঠ, ভিডিওটা করে দে ফটাফট।
কি কি কি
আমার আমি আর একটা ভিডিও করবো, তো ওর টাইম লাগবে।
রিলস রিলস করো করো, শুরু করো।
রিলস না, একটা এক মিনিটের একটা ডান্স ভিডিও ফটাফট করে দে। তো আমি ভাবছি জিয়া তুই ছাড়া গানটার ওপর একটা ভিডিও বানাবো। চলো ওটা শুরু করে দিই। আর ওই ভিডিওটা তো অবশ্যই তোমরা আমার ডান্স চ্যানেলে দেখতে পাবে, আর যদি হয়তো এখানে ওর লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও।
এ কৌশিকদা, এই ভিডিওটা আমি আর তুমি করবো,
আগে ভিডিওটা তো বানাই, তারপর চলো আগে ভিডিওটা বানিয়ে নিই। হ্যাঁ কি বলছিস?
এই ভিডিওটা আমি আর তুমি করলে ভালো হবে না?
কোনটা? এই পাঞ্জাবি পরে
তো কি হয়েছে, মিউজিক হবে তো, আবার কি মিউজিক চাই শুধু, হাঁটবো তো আমি আর তুমি।
কপিরাইট আসবে, শর্ট।
Later.
আমার সিঙ্গেল ভিডিও শ্যুটটা হয়ে গেছে, মানে জিয়া তুই ছাড়া, মানে এখনও অরুণিমা রেডি হয়নি, আমার ততক্ষণে এক মিনিট একটা ভিডিও রেডি হয়ে গেল। আবার চুল ঠিক করতে এসে, মানে আমি যখনই ভিডিও অন করি চুল ঠিক করতে চলে আসে এই।
দাদা আয়নাতে
হুম, যাই হোক, আমাদের হাতে এখনও কিছুটা টাইম আছে, এখনও ভাবছি দু একটা রিলস বানাবো। রিলস রাইল বানাবি? রিলস
এই তো আমি তো খুঁজছি।
জামাল কদু
ইস,
What?
Glass নিয়ে আয় এখানে, জামাল কদু চালু করি।
হ্যাঁ
জামাল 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 কদু।
বোতলের ঢাকনা নিয়ে করতে হবে।
হ্যাঁ আমার, হ্যাঁ জলের বোতল আছে তো, তো নেই,
Oh no.
হ্যাঁ
বাস দুজনে বের কর।
হবে, দেখি।
হ্যাঁ চল। কথা হচ্ছে জামাল কদু করতে গিয়ে আমাদের হচ্ছে বোতল এত জল ভর্তি নিতে পারছি না, জল খেয়ে শেষ করছি, একটা রিলস বানাবো বলে।
তোমার আমি তো এই ফোনেই নেবো।
হ্যাঁ তোমার ভিডিওটা মানে অরিজিনাল ভিডিও এইটাই হবে, ওইটাই এমনি ব্লগ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
চলো।
সুমনদার হাতে ফোনটা দিয়ে আসো। ফার্স্ট ফার্স্ট কি করবে? ফার্স্টে ফার্স্টে কি বোতল দিয়ে ঘুরবা, কি করবে? এরকম করতে করতে না শুরু হবে। ও আচ্ছা আচ্ছা, দুজনের আসবে কি করে? তুমি অত দূরে গেছো,
আমি তো যাবো,
না, তুমি হেঁটে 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 যাবে। হ্যাঁ, তুই
ওর আমি,
তুই আসবি এখানে?
ওখানে দাঁড়াবি।
হেমা তুই ওদিক দিয়ে আয় না।
ওহো আচ্ছা আচ্ছা। এই গানটা চালাবে না ওইটা?
এ আর এক মাল, আমি তো গানটা পরে অ্যাড করে দিতাম।
পরে অ্যাড করলে ভালো লাগবে না। ওইখানটা এইটা এইটা হবে কি করে?
আরে আমি আছি তো।
এইটা এইটা হবে কি করে?
A few moments later.
তো পিছনে এই যে অরুণিমা রেডি হয়ে গেছে, আর এখানে হচ্ছে আমাদের শর্টের মানে লোকেশান দেখছি আর কি, কোথায় ভিডিও করলে ভালো লাগবে। তো এবার আমরা ভিডিওটা শ্যুট শুরু করব, তো তাড়াতাড়ি, কারণ বারোটা বেজে গেছে এমনিতে, মানে লিটারেলি বারোটা বেজে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো।
ভালোবেসে সখী নিভৃতে
হ্যাঁ
রেডি করবে, আমরা রেডি।
হ্যাঁ আমি এদিকে আছি। দে দে দে, গানটা চালাতে বললাম তোকে আমি।
চালাবো তা বলবে তো আমার না।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
রেডি।
গান মিউজিক থেকে চালু করবো, ঠিক আছে।
Later.
তো আমাদের কিছুটা শ্যুট করা হয়ে গেছে। এই পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে লেকের এইদিকে আর এই সাইডগুলো একটু নেওয়া হয়ে গেছে। এবার আমরা অন্য লোকেশানে যাচ্ছি, কারণ এক জায়গায় একই লোকেশান বারবার নিতে ভালো লাগছে না।
হ্যাঁ যে কোনো একদিক দিয়ে।
তো সামনে দেখছি যদি আরও ভালো লোকেশান থাকে তো ওখানেও শ্যুট করব। তো মোটামুটি আধ ঘন্টা হয়েছে শ্যুট করছি, এখনও এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে। তো চলো দেখা যাক।
ওই কখন হবে নাচ?
দাঁড়া, টিকিট কেটে দেখবি যখন যখন হবে তখন বলা। এখান থেকেই শুরু করবো।
ওকে ঠিক আছে
ক্যামেরাটা সেম আমার যেমন নিয়েছিলিস ওইভাবেই ক্যামেরাটা নিবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চল। এই না, এটা ওর। আবার ওখানে থাক থাক থাক, নড়বি না নড়বি না।
এই আমি কে নড়ে গেলাম আমি নিজে।
এবার হয়ে যাবে।
চালা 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 চালা।
ও তো চলে গেল তো হেসে। কি করবো, এখান থেকে চালাবো না পিছনে করবো?
ঠিক পয়েন্টে গিয়ে গান বন্ধ করে দিয়েছে।
আমি আমিও রেডি হয়ে গেছিলাম পুরো।
আমি বলছি এখানে ভিডিও বারণ না কেন?
না, আমাদের বাড়ি চল।
রেডি করবো, এখান থেকে রেডি করবো
বললে আমিও চালাতাম না, তুমি একটু চেপে আসো।
হ্যাঁ,
না? রেডি?
হুম।
ঠিক পয়েন্টে বন্ধ করে দিয়েছে। সরি, আরেকবার আরেকবার।
আমার জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে।
A few moments later.
তো ফাইনালি আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট, মানে দেড় দু ঘন্টা সময় লাগলো একটা ভিডিও শ্যুট করতে, যদিও এটা অর্ধেক, কারণ এটা একটা স্টোরি নিয়ে আসবে ভিডিওটা। তো এখনও স্টোরির পার্টগুলো সমস্ত কিছু বাকি আছে, ওগুলো আমরা পরে শ্যুট করবো আমাদের বাড়ির ওদিকটাতে। তো এই লেকে যে যে ভিডিও শ্যুট করার ছিল সেগুলো মোটামুটি সব কমপ্লিট আজকের জন্য। ভিডিও শ্যুট শেষ হয়ে গেছে, কিন্তু এখনও দুজনকে খুঁজে পাচ্ছি না, মানে যারা ক্যামেরা করবে তারা হচ্ছে এইখানে আছে।
What?
লেকের মধ্যে একটা বাদাম গাছ আছে, বাদাম কুড়িয়ে যাচ্ছে, সেই থেকে বাদাম কুড়িয়ে যাচ্ছে। ওকে দেখাচ্ছি, এই যে দেখালাইছি কইয়া দিমু, তুমি পরের গাছে ঢিল মারিছো, দেখলে মারবে কিন্তু বলে দিলাম। ইস, আমি গিয়ে খবর দেবো, দাঁড়া। একটা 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 পড়েছে। বাহ, এই সুমন এরা করিস না, এরা করিস না, দেখি কিছু নেই এগুলোতে।
করবে করছে ভিডিও করছে, ভিডিও করো।
দেখ ভিডিও করছি তো, এটা আমারও দিতে হবে।
না
মার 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 মার, বেকার বেকার বেকার।
পচা বাদ। আমি যা বলছি শোনো,
এই যে আমার ভাগে পাঁচটা দিয়েছে, আমি যেহেতু বাদাম টাদাম এ করিনি, ওরা করিয়েছে, তো আমার ভাগে পাঁচটা দিয়েছে।
ছুঁড়ে মারলে এমনি বাদাম পড়বে।
এ আমাকে আমার ভাগে এই পাঁচটাই।
লাখ কাটা যাবে, তুমি দেখো।
জলে বোতলটাতে তো ছুঁড়ে মারি বাড়া।
দাঁড়াও দাঁড়াও, এই
ইস হট, বোতল ভাঙবে।
দেখি।
ওদিকে এখনো হচ্ছে বাদাম পাচ্ছে, ঠিক আছে, আমি ওদিকে যাইনি, আমি এখানে বাদাম খাচ্ছি। কেস খেলে ওরা দুজনে খাবে, আমি এখান থেকে চম্পট দেবো।
What?
হ্যাঁ, নিজের পিঠ নিজে বাঁচিয়ে পালাবো এখান থেকে। এই বাক্স বাদামগুলো এত শক্ত না, এই এই জন্য খেতে ভালো লাগে না, এত খাটতে হয় এই ভিডিওর জন্য, খাওয়ার জন্য এত খাটতে হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্টে জানাও। আর যদি ডান্স ভিডিওগুলো দেখতে চাও তো আমার ডান্স চ্যানেলে চলে যেতে পারো, চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। আর যদি ভিডিও আগে পোস্ট হয়ে যায়, মানে ডান্স ভিডিও যদি আগে পোস্ট হয়ে যায়, তাহলে আমি ডান্স ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে ফেলো, ওকে।